তার একই পাপ হবে। কিন্তু আমাদের সমাজে এত যে মুফতি ডেলিভারি হচ্ছে, প্রত্যেক দিন নতুন নতুন বেদাত আজ আমাদের সমাজে ডেলিভারি হচ্ছে। কুকুর যত বাচ্চা দেয় না গোটা বছরে, গরু যত বাচ্চা দেয় না গোটা বছরে, প্রত্যেক দিন শত শত হাজার হাজার আমল বানানো আমলগুলো ডেলিভারি হচ্ছে। এই বানানো আমলকে যদি আমরা চিনতে না পারি, এই বানানো আমলকে যদি আমরা আমলে বাস্তবায়ন করি, তাহলে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা দাওয়াত দাও। একটা হাদিস যদি তোমাদের জানা থাকে, একটা আয়াত যদি তোমাদের জানা থাকে, তা তোমরা দাওয়াত দাও। ও হাদিসু আন বানি ইসরাইল, হাদিসটা জানো না, একটা কিছু জানো না, বানি ইসরাইলদের কাহিনী বলে মানুষদেরকে সত্যর দিকে ডাকো। মুসার কাহিনী বলো, ইব্রাহিমের কাহিনী বলো, লূতের কাহিনী বলো, আদম আলাইহিস সালামের কাহিনী বলো, এইরূপ প্রত্যেকটি নবী আলাইহিস সালামের তোমরা কাহিনী বলো। খবরদার, আমার নামে মিথ্যা কথা বলো না। তোমরা যদি আমার নামে মিথ্যা কথা বলো, তাহলে মুতাআম্মিদান ফাকাদ লাহু মিনান নার, তোমাদের স্থান তোমরা জাহান্নাম বানিয়ে নিলে। নাউজুবিল্লাহ। পিতা মাতাকে গালি দিয়ে পৃথিবীর সর্বশ্রেষ্ঠর মধ্যে দ্বিতীয় পাপ পিতা মাতাকে গালি দেওয়া। জেনা করা একটি অন্যতম পাপ, সুদ খাওয়া অন্যতম পাপ। কিন্তু আল্লাহর নবী যে ব্যক্তি পিতা মাতাকে গালি দিল সে সরাসরি জাহান্নাম গেল এ কথা বলেন নাই। যে ব্যক্তি জেনা করলো সে সরাসরি জাহান্নাম গেল এ কথা বলেন নাই। যে ব্যক্তি সুদ খেলো সরাসরি জাহান্নাম গেল এ কথা বলেন নাই। কিন্তু আল্লাহর নবী প্রথমে দুইটা বাক্যকে ঠেকিয়ে দিয়ে বলছেন, তোমরা যদি আমার নামে একটা মিথ্যা কথা বলো, তোমরা যদি আমার নামে একটা বানিয়ে দাও, ফাকাদ লাহু মিনান নার, তোমাদের যেতে হবে জাহান্নাম, এবং তোমরা জাহান্নামে নিজেদের ঘর নিজেই তৈরি করলে। নাউজুবিল্লাহ। আজকে আমাদের সমাজে এত যে বেদাত রয়েছে, এত যে সুন্নাত আমলগুলো উঠে গিয়েছে, তার ধারণাই নেই। হুজুর ফতোয়া দিয়ে দিচ্ছে, আপনার পিতা মারা গিয়েছে, হুজুর ফতোয়া দিচ্ছে বিশে রুটি দাও, চারে ফয়তা করো, চল্লিশে খানা দাও, পঁয়ত্রিশে খানা দাও। কিন্তু হুজুরের ফতোয়াটা হলো মিথ্যা। এখানে একটি সহিহ হাদিস রয়েছে।
ইদা মাতা আল ইনসান, একটা মানুষ যদি মারা যায়, সালাসা, তার তিনটা পথ ব্যতীত, তার তিনটা অবলম্বন ব্যতীত আর কোনো কিছু তার কবরে যায় না। এক, সদকা জারিয়া, সে যদি সদকা জারিয়া করে তাহলে তার পিতার কবরে যায়। দুই, তার যদি এলেম থাকে, দশটা মানুষকে সে যদি দুইটা আমল শিক্ষা দেয়, বিশটা মানুষকে সে যদি কোরআন কারিম শিক্ষা দেয়, তাহলে সে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে যতদিন মানুষটা আমল করবে, কোরআন পড়বে। তিন, ওয়া সালেহ, তার সন্তান যদি বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাহলে আল্লাহর কসম আল্লাহ চাইলে কবরের আযাব মাফ করতে পারে, পারে না? কিন্তু আপনার হুজুর এই হাদিসটাকে কবর দিচ্ছে, এই হাদিসটাকে আপনার হুজুর কবর দিচ্ছে, দিয়ে বলছে চল্লিশে ফয়তা চালু করো, তিরিশে ফয়তা চালু করো, মিলাদ চালু করো, বিভিন্ন আজগবি ফয়তা চালু করো। বলছে যে অনেক কয়দিন আগে পাঁচ ছয় জন ছেলে পেলে নিয়ে দাখিল পরীক্ষার জন্য হুজুরের বাবার কাছে বলছে, আব্বা জান আপনি এদের জন্য দোয়া করেন যাতে এরা পরীক্ষাটা ভালোভাবে দিতে পারে। নাউযুবিল্লাহ। আমরা ভেবেছিলাম যে পাঁচজন ওরা ছিল মুসলিম, ওরা যখনই একজন মৃত মানুষের কাছে সাহায্য নিতে গেল, যখনই একজন মৃত মানুষের কাছে সাহায্য নিতে গেল, তখন আমরা ভাবলাম হিন্দুও তো এর চেয়ে ভালো, কারণ রামায়ণও তো এই রূপ লেখা নেই। নাউজুবিল্লাহ। ওই হুজুরটা এমনি কাফের হয়ে গেছে। পাঁচটা ছেলে যখন যিনি ছিল তখন তারা মুসলিম ছিল, আর যখন তারা তার হুজুর যখন বলল আব্বা আপনি পাঁচটি ছেলের জন্য দোয়া করেন যাতে এরা ভালো পরীক্ষা করতে পারে, যখনই আমিন বলল তখনই তার হিন্দুর চাইতে খারাপ হয়ে গেল। নাউজুবিল্লাহ। তার হিন্দুর চাইতে খারাপ হয়ে গেল। কেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা ইবাদত করি কার? আল্লাহর। সাহায্য চাই কার কাছে? আল্লাহর কাছে। পৃথিবীর প্রত্যেকটা আম্বিয়াগণ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ একমাত্র ইবাদত করে আল্লাহর, একমাত্র ইবাদত করে আল্লাহর। আর যারা ইবাদত আল্লাহর না করে তারা ডাইরেক্ট জাহান্নাম যায়। কেন? ওমা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো, আল্লাহর কাছে সন্তুষ্টির পথ হলো ইসলাম। সুবহানাল্লাহ। আর এই ইসলামে থাকতে হলে আল্লাহর ইবাদত করতে হবে। আর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারও ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর চাইতে কেউ বড় সাহায্যদার পৃথিবীতে আছে? কিন্তু আপনার জিনে ধরলে, আপনার রোগে আক্রান্ত করলে আপনি তাবিজ ব্যবহার করেন।
আপনার হুজুর ফতোয়া দিয়ে দিচ্ছে যে তোমার পিতা মারা গিয়েছে, জানাজা হয়নি, জানাজা না হতেই এত যে বক্তব্য, মেম্বার বক্তব্য দেয়, চেয়ারম্যান বক্তব্য দেয়, হুজুর বক্তব্য দেয়, সূরা ফাতিহা পড়ার সময় পায় না। মেম্বার দিচ্ছে দশ মিনিট বক্তব্য, চেয়ারম্যান দেয় দশ মিনিট, হুজুর দেয় দশ মিনিট, আরেক হুজুর দেয় দশ মিনিট, চল্লিশ মিনিট শেষ। আগে মাইয়াত রয়েছে, কিন্তু আল্লাহু আকবার তাকবীর দিছে, এক মিনিটে শেষ। সূরা ফাতিহা পড়া তার সময় নেই। সূরা ফাতিহা যে না পড়লে সালাত হয় না। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা যে ব্যক্তি পড়ে না তার যে সালাত হয় না, এক মিনিটে শেষ, কিন্তু চল্লিশ মিনিটে বক্তব্য শেষ হয় না। জানাজা যখন মাইয়াতকে নিয়ে যাওয়া হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এই মাইয়াতের যদি ঋণ থাকে, কারো কাছে দশটা টাকা যদি হালাত নিয়ে থাকে, তোমরা যদি কেউ ক্ষমা করে দিলে দাও, অথবা তার সন্তানকে, তার পিতা পিতাকে, তার স্বামীকে, তার ভাইকে বলো শোধ করে দেবে। একটু কি বাস, আর কাতার সোজা করো, সোজা হয়ে দাঁড়াও। কিন্তু চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট বক্তব্য দিচ্ছে, সূরা ফাতিহা পড়ার সময় পাচ্ছে না। এই সবই তো আমাদের দেশের অবস্থা, এই সবই তো হুজুরদের অবস্থা। তারা আজব আজব ফতোয়া দিচ্ছে, আযব মুফতির গজব ফতোয়া। প্রত্যেক দিনই মুফতির ডেলিভারি হয় আর গজব ফতোয়া দেয়। ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনি একজন বড় আলেম, তিনি মালয়েশিয়াতে জুমার খুতবা দিয়েছিলেন। তিনি প্রথমে সালাম দিলেন, বসলেন, মুয়াজ্জিম সাহেব আজান দিলেন, এরপর দাঁড়ালেন। খুতবা বাংলাতেও দেয় নাই, আরবিতেও দেয় নাই, দিয়েছে হলো ইংলিশে। কিসে দিছে? ইংলিশে খুতবা দিছে। তার মাতৃভাষায়, মালয়েশিয়ার মাতৃভাষায় খুতবা দেওয়া হয়েছে। তারপরে বসেছে, খুতবা শেষ করেছে। এই কাজটা শত শত বছর আগে এই সালাফিরা, এই আহলে হাদিসরা করছে, তাই তাদের নাম হলো ইহুদির দালাল, তাই তাদের নাম হলো খ্রিস্টানদের এজেন্ট। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন যে লা তাইফুনা, সর্বদা একটি দল থাকবে, যাহিরিনা আলাল হক, সর্বদা একটি হকের দল থাকবে, তারা সব সময় হক কথা বলবে, তারা সব সময় সত্য কথা বলবে, তারা সব সময় আলোর কথা বলবে, তারা জুলুমাত, তারা বাতিল, তারা মিথ্যার কথা বলবে না। যতই বেদাতীরা যতই দিন বিক্রি করুক, যতই বেদাতীরা আজব ফতুয়া দিক, যতই বেদাতীরা নকল আমল করুক, জাল আমল করুক, একটা দল থাকবে যারা এর বিরোধিতা করবে, ওই দলটাই হলো আহলুল হাদিস। সুবহানাল্লাহ।
এই সালাফিদেরকে ইহুদির দালাল বলা হয় কেন? নাসাইর বর্ণনা, হাদিসের রাবি হলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহু কল, এই হাদিসটা মানুষ যখন শুনবে তার গায়ের লোম সেরে উঠবে। কেন? আম্মা জান আয়েশা বলছেন, ইহুদিরা মুসলমানদের বিরোধিতা করে সালাম নিয়ে, ইহুদিরা মুসলমানদের বিরোধিতা করে উচ্চ স্বরে আমিন বলা নিয়ে। নাসাইর বর্ণনা এইরূপ ভাবে রয়েছে, ইহুদিরা মুসলমানদের দুইটা জিনিস নিয়ে বিরোধিতা করে, এক সালাম দেয়া নে, দুই আমিন বলা নিয়ে। এখন এই স্বভাবটা বেদাতির মধ্যে রয়েছে। আর সালাফিরা জোরে আমিন বলে, আর সালাফিরা জোরে আমিন বলে, এই জন্য তাদের গা জ্বলে যায়। ইদা আমানাল ইমামু ফাআমিনা মান তাওয়াফাকা তা'মিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা আমানাল ইমামু ফাআমিনু, আরে ইমাম সাহেব যখন আমিন বলে তোমরাও আমিন বলো। আমান তাওয়াফাকা তা'মিনাল মালাইকা, তোমাদের সাথে ফেরেশতারা আমিন বলে, ফেরেশতাদের আমিন, ইমামের আমিন, মুসল্লির আমিন মিলে গেলে গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। আর এই দলিলটা এসে মোনাজাতে, এই দলিলটা এসে মোনাজাতে। আপনি তাহলে দলিল চান যে সম্মিলিত মোনাজাতের হাদিস কোথায় রয়েছে, আপনাকে এই দলিল দেখাবে, বুখারীর বর্ণনা এই দলিল দেখাবে। কিন্তু এই দলিলটা কোন কাজের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে? সূরা ফাতিহার আমিন নিয়ে। বুখারী খোলেন, সূরা ফাতিহার তাফসিরে যান, দেখবেন লেখা রয়েছে যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কল বলেছেন গায়রিল মাগদুবি আলাইহিম, যখন নবীজি সাহাবারা বলতেন তখন উচ্চ স্বরে তারা আমিন বলতেন, এমনকি মসজিদ নববী গর্জে উঠত। আর আমরা এই আমল করি, আমরা সহিহ হাদিস অনুযায়ী আমল করি, এই জন্যে আমাদের নাম হলো লা মাযহাবি বলে না? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস রয়েছে, যেসব সহিহ হাদিসগুলো রয়েছে, এই হাদিস তাদের চোখে পড়ে না। আরে পড়বে কেন? তারা তো পীরের খানকার তরিকার কালো চশমা পরে আছে। তাদেরকে বলছি হাদিসের পৃষ্ঠা উল্টান, দেখুন কতগুলো হাদিস রয়েছে। নাভির উপরে হাদিস বাঁধার হাদিস সহিহ, বুকের উপরে হাত বাঁধার হাদিস জয়ীফ হলেও নাভির উপরে হাত বাঁধার হাদিস সহিহ। জোরে আমিন বলতে হবে, এটা সুন্নাত। সাহাবারা জোরে আমিন বলতেন, কিন্তু আপনার মুফতি জোরে আমিন বললে তার গা পা জ্বলে যায়। কিন্তু তার পিছে যে নেশাদ্রব্য মানুষ মদ খায়, বিড়ি সিগারেট খায়, জর্দা খায়, গুল খায়, হারাম ভক্ষণ করে, সুদ খায়, ঘুষ খায়, এই বিষয়ে সে ওয়াজ করতে পারে না। কেন? সে নিজে জর্দা খায়। আর জর্দা খাওয়া যদি আপনি হারাম বলেন, জর্দা খাওয়াকে বলে মাকরু। আর এই জর্দা কোন ব্যক্তি যদি দুই কোটা জর্দা খায়, হুজুর তো খায় পঞ্চাশ গ্রাম একশো গ্রাম, এক কোটা জর্দা হুজুরকে খেতে বলেন, হুজুর আর থাকবে না।
এই জর্দা যারা খায় ডাক্তারের কাছে নিয়ে যান, তাদের ফুসফুসের অবস্থা দেখেন, কলেজের অবস্থা দেখেন, কিডনির অবস্থা দেখেন, বলবে যে খারাপ। আর রাসূল বলেছেন যে যে জিনিসটা বেশি গেলেও হারাম, ফাকালিলহু হারাম, সেই জিনিসটা বেশি গেলেও হারাম, ওইটা কম খেলেও হারাম। কোনো মানুষ যদি বেশি বিড়ি সিগারেট পান করে তার ফুসফুস নষ্ট হয়ে যায়, এটা একটা ক্ষতি। যে জিনিসটা বেশি খেলেও হারাম হবে আর কম খাওয়া হারাম। আপনার মুফতি সাহেব শুধু আহলুল হাদিসদেরকে ইহুদির দালাল বলে, সালাফিদেরকে খ্রিস্টানের এজেন্ট বলে, কিন্তু সে যে জর্দা খায়, সে যে জর্দাকে সালাত পড়ায়, সে যে জর্দাকে খুতবা দেয়, সে খুতবা যে দেয় কার সাথে কি তিনি খুতবা দেয়, ম্যাও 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 করে, বোঝাই যায় না। রাসূলের খুতবা কেমন ছিল? তিনি যখন খুতবা দিতেন তার কণ্ঠস্বর উঁচু হয়ে যেত, তার দুইটি চোখ লাল টকটকে হয়ে যেত, তার দুটি চোখ লাল বর্ণের হয়ে যেত। কিন্তু আপনার হুজুর বাপমাকে ভাত দিও শুনতে বস করছে। আর এসব ওয়াজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন? সাহাবারা এই আমল করো।